যারা পাঙ্গাস মাছের মাথা লেজ খেতে চায় না তাদের জন্য আজকের এই রেসিপিটা। এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, খুবই শর্টকাটে রান্না করে নেওয়া যায় আর খেতেও খুবই ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মুগ ডাল দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, মানে পাঙ্গাস মাছের মাথা আর লেজটা রান্না করব। খেতেও যেরকম মজা, রান্নাও করতে খুবই সহজ। একবার রান্না করে যে খাবে বারবার রান্না করতে চাবে, এতটা বেশি মজা হয়। তাহলে চলুন দেখি কি কি লাগছে এর জন্য। প্রথমে হচ্ছে এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি এক কাপের মতন। মুগ ডালটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতন। 10 মিনিটের মতন ভিজিয়ে রাখার পরে এখানে আবার মসুরের ডালও দিয়ে দিয়েছি 3 মুঠের মতন। আপনারা চাইলে আরও 2-3 রকমের ডাল দিতে পারেন, কিন্তু আমার কাছে দুই ধরনের ডাল ছিল, এই দুই ধরনের ডালই দিয়েছি। এখন ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। আর এদিক দিয়ে বাটা মশলা নিয়ে নিয়েছি, আদা বাটা, জিরা বাটা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, সবগুলো হচ্ছে এক চামচ করে, উঁচু উঁচু এক চামচ করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপরে দারচিনি দুটো, এলাচ 3টা আর তেজপাতা দুটো নিয়ে নিয়েছি। আর এখানে এখন নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি আপনাদের যে যার পরিমাণ মতন নিতে পারেন। আর এখানে এই তো পাঙ্গাস মাছের মাথা আর লেজটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ আর লেবু দিয়ে হালকা একটু মাখিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তারপরে আবারও হচ্ছে ধুয়ে তারপরে এই তো লবণ হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে কথা বলতে বলতে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা সিদ্ধ বসিয়ে এদিক দিয়ে সব কিছু আমি জোগাড় করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে রান্না করতে আসবো। আর এই তো প্রথমে হচ্ছে তাওয়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে এসেছে তখনই হচ্ছে সেই মাছগুলোকে দিয়ে দিব। আর প্রথমে হচ্ছে মাছগুলোকে খুবই কড়া করে ভেজে নিতে হবে, মানে হালকা একটু বাদামি কালার করে এরকম করে ভেজে নিব। আর এই তো কথা বলতে বলতে মাছগুলো ভাজা শেষ। আর দেখতেই তো পাচ্ছেন একদম কড়া করে নিই, মানে হালকা একটু গায়ে লালচে লালচে ভাব এসেছে তখনই হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এখন একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে প্রথমে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ এক একে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আর পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হয়ে আসলে এখানে এক চিমটির মতন জিরা দিয়ে দিয়েছি। জিরাটা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে সেই বাটা মশলাগুলো দিয়ে দিলাম। বাটা মশলাগুলো দিয়ে এখন তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিব মশলাগুলো, তাহলে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তারপরে এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, উঁচু করে 1 চা চামচ মরিচের গুঁড়া, আবারও আরও 1 চামচ দিয়েছি। ঝালটা একটু বেশি করে দিব আজকে। তারপরে এখানে 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। আর আপনারা যে যার পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নেবেন। আর এই তো এখন হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
আর মশলাটাকে এমনভাবে কষাতে হবে যেন উপরে একদম তেল ভেসে ওঠে আর মশলাটাও সুন্দর কষানো হয়ে যায়। আর মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এই সময়তেই হচ্ছে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, মানে মাছের মাথা আর লেজটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এখন মাছটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে ঢেকে রেখেছিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে এই তো মাছের উপরে একদম তেল ভেসে উঠেছে আর মাছটা একদম নরম হয়ে গিয়েছে। তারপরে এখন হচ্ছে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। আর এই সময়টাতে যখন নাড়তে যাবেন মাছটা একাই খুলে আসবে, এতটা নরম হয়ে গিয়েছে মাছটা। আর এভাবে সবগুলো একটু মাছ ছাড়িয়ে নিচ্ছিলাম। আর পাঙ্গাস মাছে তো ওরকম কাটা নেই, ছোট ছোট, এর জন্য হচ্ছে এই তরকারিটা রান্না করলে যেরকম রান্না করাটাও সহজ, খেতেও খুবই মজা, কিন্তু খাওয়ার সময় কোনো কাটা বাছা লাগে না, এটাই হলো বড় কথা। আর এই তো এখন সব ডালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে মিশিয়ে 10 মিনিটের মতন একদম লো আছে সুন্দর করে রান্না করে নিব। আর এই তো বলক উঠে গিয়েছে। এখন আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে নামিয়ে নেওয়ার আগ দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর এই তো রান্না শেষে এখন হচ্ছে নামিয়ে নেওয়ার আগ দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এইভাবে হচ্ছে পাঙ্গাস মাছের মাথা লেজ দিয়ে মুগ ডাল রান্না করলে খেতেও যেরকম মজা হয়, রান্না করাও খুবই সহজ, আর সেরকম কাটা বাছার ঝামেলাটাও থাকে না। আর পাঙ্গাস মাছে তো সেরকম কাটাও নেই, শুধু বড় বড় দুই তিনটা কাটা। আর এই তো রান্নার শেষে এখন পরিবেশন করে দেখাচ্ছি। আর খুবই গরম ছিল আর এই সময় অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আর দেখতেই তো পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। একবার হলেও এইভাবে রান্না করে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।